কেউ যদি কখনো আমাকে জিজ্ঞাসা করে তোমার মানসিক শান্তিটা কোথায়, তাহলে আমি তাকে এক নিঃশ্বাসে চোখ বন্ধ করে বলতে পারবো আমার মানসিক শান্তি আমার সন্তানের কাছে। সত্যি এত কিছু মানে এত কাজের মধ্যে বা এত চিন্তা ভাবনার মধ্যে যখন আমি আমার সন্তানের এই হাসি মুখটা দেখি তখন আমার সমস্ত চিন্তা ভাবনা বা কষ্ট বলতে পারো সমস্ত কিছু দূর হয়ে যায় আমার সন্তানের হাসি মুখটা দেখে।
যখন
আর এটা শুধু আমার দিক থেকেই না, আমার মনে হয় যে প্রত্যেকটা মায়েরাই এই জিনিসটায় অনুভব করতে পারবে। আমি যে কথাটা বললাম এটা যারা মা হয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে এই কথার মানেগুলো। আসলে কি বলতো, একজন মায়ের যতই কষ্ট হোক না কেন তারা দিন শেষে এসে যদি তার সন্তানের মুখে হাসি মুখটা দেখে না, তাহলে সব কষ্ট তাদের দূর হয়ে যায়।
শুভ সকাল
সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসে আমরাও আছি মোটামুটি। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার।
সকাল।
সকালবেলা ঘুম থেকে উঠে নিজে আশেপাশে কাজকর্ম সেরে স্নান টান করা হয়ে গেছে। সকালে মেয়েকেও দুধ খাইয়ে দিয়েছি, আর আমি আজকে সকালে একটু লাল চা করে খেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমার দাঁতে ব্যথা, গরম জল করে কুলকুচি করার তো দরকার ছিল, কিন্তু আমি ভাবলাম যে গরম জল করে কুলকুচি করতে তো অনেকটা সময় লাগবে, তো ভাবলাম সেই সময়টা এতটা সময় নষ্ট না করে তাহলে একটু চা করে চা খেয়ে নিই। আর অ্যাকচুয়ালি সকালবেলা একটু চা খেতে ইচ্ছে করছিলো, সেই কারণে কিন্তু সকালবেলা লাল চা করে খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো এখন শুধু সকালে চা খাওয়াটা না, মানে সকালে ভাত খাওয়া হয়ে গেছে। সকালবেলা তো এমনি টুকিটাকি কাজকর্ম করে স্নান করে ফেলি না, পরে না ওই কাজগুলো স্নানের পরে আমাকে করতে হয়। যাই হোক, এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পর যে কটা বাসন বেরিয়েছিলো সেগুলো হচ্ছে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে মানে ধুতে এসেছি, আর তার সঙ্গে রান্নাঘরের জল, যে বালতিটা জল নিই সেই বালতিটাও না অনেকটা নোংরা হয়েছিল, তো বালতিটাও কিন্তু ভালো করে মেজে ধুয়ে নিলাম। আর বালতিটার ঢাকনাটা না কী হয়েছে বলো তো, হচ্ছে যেহেতু রান্নাঘরেই থাকে সব সময়, তো রান্নাঘরে রান্না করি যখন তখন হচ্ছে হয়তো তেল ছিটে আসে, ওই উপরের ঢাকনাটা আর কি তেল ছিটে তেল ছিটে ভাব হয়ে গেছিলো, তাই আর কি ধুয়ে নিলাম। আর ভালো করে মেজে ঘষে ধুয়ে নিলাম সুন্দর করে।
আর ওই
এদিকে আমি এদিকে মানে বাসন ধুচ্ছিলাম, আরেকদিকে মামা প্রচণ্ড অত্যাচার করছিল, তো ও ঘরে গিয়েছে, ঘরে গিয়ে আর কি চুপ করে আছে, অনেকক্ষণ হয়ে গেছে ও ঘরে গেছে, তো কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না বলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছিলাম।
এই যে বাসন টাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট।
তারপর
এখন হচ্ছে মেয়ের জন্য মাছের ঝোল করব। মাছের ঝোল করব বলে তো মাছ তো কাটা হয়ে গেছে, কিন্তু এখনো সবজি বানাইনি, সবজি কাটবো আর কি। আর এদিকে দেখো মেয়ের অবস্থাটা, এদিকে দেখো আমার মেয়ের অবস্থা। এই যে আমি রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে রেখে গিয়েছিলাম, আর এই যে উনি সমস্ত মটরশুঁটি ওই কড়াইয়ের মধ্যে ঢেলে উনি নাকি রান্না করবে, আর রান্না করতে গিয়ে একদম মটরশুঁটি দিয়ে পুরো ঘর ঘর করে ফেলেছে। দেখো কি অবস্থা। এটা কি করেছো?
খেলছো? খাবার জিনিস নিয়ে কেউ খেলে? হ্যাঁ, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও। এত দুষ্টু না যে কি বলবো। আর লেগেছে ওর ঠান্ডা, বারবার বলছি যে বস্তা ওপরে বসো, বস্তার ওপরে বসো, কিছুতেই কথা শোনে না। ওই আমার সারাটা দিন কেটে যাচ্ছে আর কিছুতেই বুঝতে পারছি না যে কিভাবে কিভাবে সময় চলে যাচ্ছে। আর এদিকে দেখো আমার গালের অবস্থাটা, মানে দাঁতে ব্যথা, এত পরিমাণে ব্যথা যে এই কারণে গালটা আমার ফুলে গেছে। কালকে তো আর কোনোভাবেই আমি থাকতে পারছিলাম না, না পেরে পরে ওষুধ খেয়েছিলাম। এখন ব্যথাটা নেই কিন্তু ফোলাটা আছে। ব্যথাটা নেই বললে ভুল, আসলে যখন আমি এই যে কথা বলছি তো এই জায়গাটায় ব্যথা হচ্ছে, যে আমি কোনো কিছু খেতে পারছি না, তো তখন ব্যথা হচ্ছে। আর এইদিকে দেখো এক কানে কানের আছে, আরেক কানে কানের নেই, কারণ এই কানের হচ্ছে পিছন চিপিটা সেটা হচ্ছে বিছানায় পড়েছিল, খুঁজে পাচ্ছি না, সেই কারণে এই কান মানে এই কানে কানের আছে, এই কানে কানের নেই। তো এই কানেরটা খুলছি না, কারণ হচ্ছে গিয়ে ওই বাচ্চা মায়েরা নাকি খালি গলায় থাকে না, তো সেই কারণে আর কি এই কানেরটা দিয়ে রেখেছি কানে, যেহেতু গলাতেও মালা নেই আর এইখানে কানে এই একটা কানের নেই, সেই কারণে আর কি খুলে নিই। তো চলো এখন হচ্ছে মামামের মাছের ঝোলটা করি, করে নিয়ে তারপর হচ্ছে আমি আমার বাকি কাজগুলো করি। এখন আমি রান্না করতে বসবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। কালকে তো দাঁতে ব্যথা ছিল, সেই কারণে মানে কালকে রেখেছি, আর কালকে প্রচণ্ড মানে শরীর খারাপ ছিল বলে আমি তোমাদের সঙ্গে কালকে সেই জিনিসটা শেয়ার করতে পারিনি। তো কী জিনিস শেয়ার করবো জানো তো, এই যে এটা হচ্ছে কালকে আমি 20 টাকা দিয়ে রেখেছি। আমাদের এখানে এসেছিলো একজন ফেরিওয়ালা, তো ওনার কাছ থেকে আমি এটা 20 টাকা দিয়ে রেখেছি। তার সঙ্গে কিন্তু আরেকটা কৌটো রেখেছি, সেটা এখন তোমাদের সঙ্গে দেখাতে পারছি না, কারণ সেটা এখন আমার কাছে নেই, তো সেই কারণে তোমাদের সঙ্গে দেখাতে পারছি না। তো এটা রেখেছি 20 টাকা দিয়ে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখো এখানে হচ্ছে দুধ চলে এসেছে, তাই একটু দুধটা গরম করে নিচ্ছি। পরে একদম ভালো করে সন্ধ্যার সময় জাল করব, নাহলে এখন জাল করলে না পরে তো আবার সন্ধ্যার সময় গরমই করতে হয়, তো তখন শুকিয়ে যায়।
ও বন্ধুরা, এই এটা লাট হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে গিয়ে মামামের মাছের ঝোল হয়ে গেছে, মামামের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন শুধু দুধটাই জাল করা বাকি ছিল, দুধটা জাল করে নিলাম। আজকে আর আমার আর দুপুরে রান্না নেই, মানে আমার জন্য আর কোনো কিছু রান্না করতে হবে না, কারণ হচ্ছে কালকে অনেক বাসি খাবার আছে, অনেক বলতে গিয়ে তরকারিটা আছে, ভাত করে নিয়েছি, ভাতটা করতে হতো, ভাত ছিল না। আর হচ্ছে অনেক সবজি আছে, অনেক সবজি বলতে পুরো মাছের সবজি আছে, মাছের ঝোল আছে, এগুলো দিয়ে আমি খেয়ে নেব। শুধু মামামের জন্য আর কি মাছটা রান্না করা। যাই হোক, এখন হচ্ছে গিয়ে মামামের সঙ্গে একটু সময় কাটাবো, তারপর গিয়ে মামামকে স্নান করাবো। আর এদিকে দাঁতের ব্যথাটা আবারও বেড়েছে, কেন জানি না, এখন আবারও খুব ব্যথা করছে।
তো চলো যাই মামামের সঙ্গে একটু খেলু খেলু করে তারপর মামামকে স্নান টান করি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আজ হচ্ছে রবিবার, আজকে আর রবিবারে সেরকম স্পেশাল কোনো রান্না বান্না নেই, যেহেতু কালকে বাসি সবজি আছে আমার জন্য ওগুলোই হয়ে গেছে। মামামের জন্য মাছের ঝোল করেছি, আর এগুলো দিয়ে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো এই যে মাছগুলো কি সুন্দর খেলা করছে, তাই না? এই মাছগুলো না কাটতে খুব কষ্ট হয়, আমি কাটতেই পারতাম না প্রথম প্রথম, এখন কাটতে কাটতে তাও একটা অভ্যেস হয়ে গেছে। আর এখানে মাছগুলো এত সুন্দর খেলা করছিল, আর এখান থেকে উঠিয়ে নিয়ে না কাটতে একদমই ইচ্ছে করে না, জানো তো। এই মাছগুলো এবার যখন এনেছি তখন না দাম অনেকটা বেশি নিয়েছিল, এর আগের বার তাও একটু কম দামে পেয়েছিলাম, আর এবার পেয়েছি হচ্ছে 150 টাকা পোয়া, মানে 150 টাকা দিয়ে আনা হয়েছিল আর কি এই মাছগুলো। তারপর দেখো এদিকে হচ্ছে এখন দুপুরবেলা মেয়েকে স্নান করাতে যাব, তাই আর কি এখন জল নিতে এসেছি, জলটা গরম বসাবো। এখন হচ্ছে মামামের গরম জলটা বসিয়ে দিয়ে তারপর মামামের সঙ্গে একটু খেলবো, যেহেতু আজকে সানডে, মামাম আর স্কুল যায়নি, তো মামামের হঠাৎ করে এখন খেলা নেশা হয়েছে, তাই ওর সঙ্গে একটু খেলু খেলু করে তারপর ওকে স্নান টান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর দেখো বিকেলে ঘরে কাজকর্ম সেরে এখন এসেছি একটু মেলায়। না না এখন না, মানে বিকেলে না, বিকেল না, এখন বাজে ঘড়িতে 7:30, মানে হ্যাঁ আমার কাছে অনেকটা রাত্রি হয়ে গেছে বলতে পারো। এই এত রাত্রে মেলায় এসেছি, আসতে বাধ্য হয়েছি বলতে পারো। কারণ হচ্ছে গিয়ে মামামের মানে আমাদের ওই বাড়িতে মাথাভাঙ্গার বাড়িতে আর কি, ওই পাশে বাড়ির পাশে একটা মেলা হয়, শিবরাত্রি মেলা, যেটা এক মাস থাকে। তোমরা যারা আমার আগের মানে ভিডিও দেখেছো বা ডেলি ব্লগ দেখো তারা তো জেনেই থাকবে আমি গত বছরও গিয়েছিলাম সেই মেলায়, আর সেই মেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যাই হোক এই বছরও হচ্ছে। তো ওখানে মামামের দাদানের সঙ্গে আজকে মামামের কথা হয়েছে, আর ওখানে ভিডিও কলে মামামকে দেখিয়েছিল ওই মেলাটায়, ওরা মেলায় গেছে। তো সেটার জন্যে মামাম ওই মেলা ভিডিও দেখে ভীষণ কান্নাকাটি করছিল, তাই আর কি বাধ্য হয়ে ওকে মেলায় নিয়ে আসতে হয়েছে। আর আমি যেখানে থাকি সেখান থেকে মেলাটা অনেকটা দূরে, তো এত রাত্রে মামামকে নিয়ে এসেছি বাধ্য হয়ে। আর এদিকে দেখো মেলার ভিড়টা, মানে শুধু দেখো এত পরিমাণে ভিড় ছিল যে ঠিকভাবে ঘুরতেও পারিনি, কোনো কিছু কিনতেও পারিনি। আর মামাম এসে তো আগে স্লিপারে উঠে নিয়েছিল, যেটা মামাম প্রত্যেক মেলায়।